আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। বন্যা দুর্গত বাংলাদেশিদের নিয়ে হাসি তামাশা, জি মিডিয়ার ওয়েবসাইট হ্যাক করল বাংলাদেশি হ্যাকার গ্রুপ। ত্রিপুরায় আকস্মিক বন্যায় নিহত দশ, বাস্তুচ্যুত হাজার হাজার মানুষ। ভারত বাঁধ খোলার পর ফেঁপে উঠেছে গোমতী, বন্যার শঙ্কায় গোটা কুমিল্লা। ভারতের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের সবগুলো জলকপাট খুলে দেওয়ার অভিযোগ। মোটা অঙ্কের টাকার বিনিময়ে ভারতে আশ্রয় নিচ্ছেন বাংলাদেশি প্রভাবশালীরা। আজ বৃহস্পতিবার ঢাকায় আসছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের কারিগরি দল, বলছেন পররাষ্ট্র সচিব। দুই শিশুকে যৌন হয়রানি, বিক্ষোভে উত্তাল ভারতের মুম্বাই, ঠেলায় ইন্টারনেট বন্ধ করে দিল মোদী সরকার। এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে বোমা হামলার হুমকি, বিমানবন্দরে জরুরি অবস্থা জারি। শেখ মুজিবুরকে নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বিস্ফোরক মন্তব্য, ব্যাপক আনন্দ প্রকাশ করে কুমিরের কান্না করছেন শাহবাজ শরীফ। পাকিস্তানের পার্লামেন্টে চলছে ইঁদুর বিড়াল খেলা, বড় বড় ধেরে ইঁদুর মারতে এবার বারো লাখ টাকার বিড়াল আমদানি করল পাকিস্তান। এবং সর্বশেষে পশ্চিমের সাথে তাল মেলাতে পবিত্র কাবাঘরের একেবারে কাছাকাছি সিনেমা হল বানাচ্ছে সৌদি আরব। সিনেমা হল ইস্যুতে দ্বিধাবিভক্ত সৌদি নাগরিকরা। টানা বৃষ্টি ও ভারত বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও মৌলভীবাজারে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যার পানিতে লাখ লাখ মানুষের বাড়িঘর, ফসলি জমি তলিয়ে গেছে। কিন্তু বাংলাদেশি বন্যা দুর্গতদের নিয়ে নির্লজ্জ হাস্যরস করেছে ভারতীয় সংবাদ মাধ্যম জি টোয়েন্টি ফোর ঘন্টা। তারা বাংলাদেশিদের দুঃখ দুর্দশাকে প্রহসন করে সংবাদ প্রকাশ করেছে। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতের গণমাধ্যম জি মিডিয়ার ওয়েবসাইট হ্যাক করেছে সিস্টেম এডমিন বিডি। ওয়েবসাইটে লেখা রয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে। আরও নোংরা করলে নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করব। তাছাড়া ওয়েবসাইটের ওপরে ইংরেজিতে লেখা রয়েছে hacked by system admin B D. ওয়েবসাইটটিতে G twenty four ঘন্টায় প্রকাশিত ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি এই শিরোনামের একটি সংবাদের স্ক্রিনশট যুক্ত করা আছে। পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করা বন্ধের কথাও লেখা রয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় আকস্মিক বন্যায় কমপক্ষে দশ জন নিহত হয়েছেন, নিখোঁজ রয়েছেন আরও বেশ কয়েকজন। এছাড়া হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি থেকে বাস্তুচ্যুত হয়েছেন। রাজ্যটিতে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এক হাজারেরও বেশি ঘরবাড়ি। প্রতিবেদনে বলা হয়েছে, আরও চৌত্রিশ হাজারেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। এছাড়া বন্যায় এখন পর্যন্ত এক হাজারেরও বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে ফোনে কথা বলেছেন এবং রাজ্যের বিরাজমান বন্যা পরিস্থিতি সম্পর্কে তাকে অবহিত করেছেন। তিনি তার রাজ্যে অতিরিক্ত ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স কর্মীদের মোতায়েন করার দাবি করেছেন। ত্রিপুরায় দশটি লোকাল ট্রেন বাতিল করেছে। ভারী বৃষ্টির কারণে গোমতী জেলায় রেলপথ ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে এই ট্রেনগুলো বাতিল করতে বাধ্য হয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। এদিকে রাজ্য প্রশাসনের অনুরোধের পর আসাম রাইফেলসের সদস্যদের বিভিন্ন জেলায় মোতায়েন করা হয়েছে বলে একজন প্রতিরক্ষা মুখপাত্র জানিয়েছেন। বন্যার কারণে আটকে পড়া বেসামরিক নাগরিকদের উদ্ধারে বেসামরিক প্রশাসনের সাথে সমন্বয়ের মাধ্যমে কাজ করছেন তারা। ত্রিপুরায় চরম বিপদসীমার উপর দিয়ে বইছে গোমতী নদীর পানি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা ক্ষতিগ্রস্তদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে কাজ করছে প্রশাসন। উদ্ধারকারীদের সহায়তা এবং দ্রুত আশ্রয়কেন্দ্রে চলে যেতে সাধারণ মানুষকে অনুরোধ জানিয়েছেন তিনি। গতকাল রাতে ত্রিপুরায় গোমতী নদীতে তৈরি করা ডাম্বুর বাঁধ খুলে দেয় ভারত। এরপরই গোমতীর পানি ফুলে ফেঁপে উঠে। ভারতের গোমতী নদীর পানি কুমিল্লার দেবিদ্বার, মুরাদনগর এবং দাউদকান্দি দিয়ে বাংলাদেশে প্রবেশ করে মেঘনা নদীতে মিশে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, ডুম্বুর বাঁধের স্লুইস গেট খোলার পর সেগুলো দিয়ে বিপুল পরিমাণ পানি এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছে। অভিযোগ উঠেছে, সতর্কতা ছাড়াই ত্রিপুরার এই জলাধারের সবগুলো জলকপাট খুলে দেয়া হয়েছে। এতে ত্রিপুরার বিভিন্ন জনপদ ভাসিয়ে উজানের পানি হু হু করে ঢুকছে বাংলাদেশে। ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে গোমতী জেলায় অবস্থিত জলবিদ্যুৎ প্রকল্পের ডুম্বুর জলাধারও। এই পরিস্থিতিতে স্লুইস গেট খুলে বাড়তি পানি ছেড়ে দিয়েছে প্রকল্প কর্তৃপক্ষ। ভারতের আবহাওয়া বিজ্ঞান দপ্তর বলেছে, পুরা ত্রিপুরা রাজ্যেই আগামী দুই দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের শঙ্কা রয়েছে। রেড অ্যালার্ট জারি করা হয়েছে একাধিক জেলায়। রাজ্য ও জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী, সিভিল ডিফেন্স এবং ফায়ার সার্ভিস উদ্ধার তৎপরতা চালাচ্ছে। রাজ্যে জুড়ে খোলা হয়েছে প্রায় দুইশোটি ত্রাণ শিবির। এর আগে মঙ্গলবার ভূমিধসে গুড়িয়ে যায় সিকিমের তিস্তা জলবিদ্যুৎ কেন্দ্রের একাংশ। কয়েকদিন ধরেই ভূমিধসের ঝুঁকিতে ছিল পাহাড়টি, আর তাই আগেই সরিয়ে নেওয়া হয়েছিল কর্মীদের। কর্তৃপক্ষ বলছে, ভারী বৃষ্টির কারণে ঘটেছে এমন ভয়াবহ ভূমিধসের ঘটনা। এদিকে শেখ হাসিনা সরকার পতনের পর ইতোমধ্যে বিভিন্ন মামলায় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের বেশ কয়েকজন মন্ত্রী, এমপি ও রাজনীতি। গ্রেপ্তার আতঙ্কে ভুগছেন অনেক প্রভাবশালী ব্যক্তি। এই পরিস্থিতিতে আত্মগোপনে থাকা প্রভাবশালী এমপি ও রাজনীতিকরা মোটা অঙ্কের অর্থের বিনিময়ে সক্রিয় সিন্ডিকেট চক্রের সহায়তায় ভারতে পাড়ি জমাচ্ছেন বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। ওই গণমাধ্যমের দাবি, সীমান্ত পাড়ি দেয়ার বিনিময়ে ভারত বাংলাদেশ সীমান্তের দুই পাশের সিন্ডিকেটের চক্রের সদস্যদের সঙ্গে পাঁচ থেকে দশ লাখ টাকার চুক্তি হচ্ছে তাদের। ইতোমধ্যে ওই সিন্ডিকেটের সহায়তায় বাংলাদেশি এক এমপি ও তার পরিবারের ভারতে পালিয়ে যাওয়ার বিস্তারিত তথ্য দিয়েছে গণমাধ্যমটি। তবে বাংলাদেশি ওই এমপির নাম পরিচয় প্রকাশ করা হয়নি। এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের মেহেরপুর জেলার কাশারীবাজার থেকে একজন এমপি পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী কাথুলিবাজার এলাকার একটি বাড়িতে ফোন করেন। দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে স্ত্রী ও চার সন্তানকে নিয়ে কিছুদিনের জন্য দেশ ছেড়ে ভারতে নিরাপদ আশ্রয় চান তিনি। এর কিছুক্ষণ পর কাথুলিবাজার থেকে ফোন আসে নদিয়ার করিমপুর দুই ব্লকের রাউতবাটি গ্রামে। ফোনের দুই প্রান্তের ব্যক্তির মধ্যে প্রায় পাঁচ মিনিট কথা হয়। যিনি আশ্রয় চাইছেন তার প্রোফাইল, রাজনৈতিক ঝুঁকি, আর্থিক সক্ষমতা সহ বিভিন্ন বিষয় সংক্ষেপে জেনে নিয়ে ওই এমপিকে সীমান্ত পার করে ভারতে প্রবেশ করানোর সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এ সময় জানিয়ে দেয়া হয়, ভারতে আসার জন্য ওই এমপির পরিবারের সদস্যদের মাথাপিছু খরচ পড়বে ভারতীয় মুদ্রায় এক লাখ করে টাকা। এছাড়া যতদিন নিরাপদ আশ্রয়ে থাকবেন ততদিন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এবং পশ্চিমবঙ্গ পুলিশের নজর এড়িয়ে থাকার জন্য মাসিক দশ লাখ টাকা দিতে হবে। টাকার অঙ্ক নিয়ে দর কষাকষির এক পর্যায়ে সীমান্ত পার করার বিনিময়ে প্রত্যেকের মাথাপিছু সত্তর হাজার টাকা আর আশ্রয়ের জন্য মাসিক পাঁচ লাখ টাকা দেয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়। ভারতীয় গণমাধ্যমের তথ্যমতে, পশ্চিমবঙ্গের সীমান্ত লাগোয়া এলাকার এই সিন্ডিকেট চক্রের প্রস্তাবে রাজি হয়ে গত সোমবার রাতে মেহেরপুর সদর থেকে পরিবারকে নিয়ে সীমান্তের দিকে রওনা দেন বাংলাদেশি ওই সাবেক সংসদস্য। পরে বাংলাদেশের একটি গ্রামে একদিন অপেক্ষার পর চুক্তির টাকা পরিশোধ করে কাথুলি ও কুলবেদিয়া হয়ে উন্মুক্ত সীমান্ত দিয়ে পরিবারসহ তিনি পশ্চিমবঙ্গের একটি গ্রামে গিয়ে পৌঁছান। প্রতিবেদনে লেখা হয়েছে, দেশের চলমান পরিস্থিতিতে এমন অবৈধ উপায়েই বাংলাদেশের প্রভাবশালীরা ভারতে পাড়ি জমাচ্ছেন। তাদের নিরাপদে পৌঁছে দিতে কাজ করছে একাধিক চক্র। চক্রের সদস্যরা সীমান্ত পারাপারের বিনিময়ে বাংলাদেশিদের কাছ থেকে বিভিন্ন অঙ্কের অর্থ নিচ্ছেন। তবে সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক সঙ্গতি এবং সামাজিক পরিচিতি বুঝেই টাকার পরিমাণ নির্ধারণ করছে চক্রের সদস্যরা। ইতোমধ্যে এই চক্রের সঙ্গে জড়িত কয়েকজনকে গ্রেপ্তার করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পাচার চক্রের সদস্য জানিয়েছেন, কাঁটাতার পার হয়ে আমাদের চাষের জমি আছে, প্রতিদিন সেখানে যাতায়াত করি। ওদিক থেকে বেশ কয়েকজন পরিচিত আত্মীয় স্বজনেরা ভারতে আসার জন্য মোটা টাকা দেয়ার প্রস্তাব দিয়েছিল। আমরা শুধু পার করে এখানে নিয়ে এসেছি, রাখার দায়িত্ব আমাদের নয়, সেটা দেখে অন্য লোক। গ্রামে আমাদের সবার সঙ্গে সুসম্পর্ক, তাই কাউকে আশ্রয় দিয়েছি জানলে কেউ মুখ খুলবে না, কিন্তু কাজটা তো অনৈতিক। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশ থেকে যারা আসছেন তারা তো সত্যিই বিপদে পড়েছেন। বিপদে মানুষকে আশ্রয় দেয়া তো মানুষেরই কর্তব্য। এ বিষয়ে বিএসএফ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের ডিআইজি বলেন, প্রতিবেশী দেশের অশান্ত পরিস্থিতিতে সীমান্ত এলাকায় টহলও কয়েক গুণ বাড়িয়ে দেয়া হয়েছে। সীমান্তবর্তী গ্রামগুলোর বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করা হয়েছে। অনুপ্রবেশের সব রকম খবর রাখার চেষ্টা করছে বিএসএফ। কয়েকটি অবৈধ অনুপ্রবেশ আটকেও দিয়েছেন জওয়ানরা, পাশাপাশি গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন। অবৈধ অনুপ্রবেশের বিষয়ে বর্ডার গার্ড বাংলাদেশের উপমহাপরিচালক বলেন, যারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে বেআইনি এবং অন্যায় কাজ করছেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। বেশিরভাগ ক্ষেত্রেই অভিযুক্তরা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিচ্ছেন। বাংলাদেশে অভিযুক্ত ব্যক্তিরা যাতে কোনোভাবে রাজনৈতিক আশ্রয় না পায় তার জন্য আমরা ভারত সরকারকে অনুরোধ জানাব। প্রসঙ্গত, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রাথমিক দল আজ বৃহস্পতিবার ঢাকায় আসছে। বুধবার বিকেলে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এ তথ্য নিশ্চিত করেন। এ সময়ে তারা সংশ্লিষ্ট সকলের সাথে সাক্ষাৎ করবেন। কয়েকজন উপদেষ্টার সাথেও দেখা করার কথা রয়েছে। তিনি বলেন, জাতিসংঘের অধিবেশনে অংশ নিতে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রে যেতে পারেন। জাতিসংঘের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের পঞ্চাশ বছর উপলক্ষে বিশেষ অনুষ্ঠান আয়োজন হবার কথা রয়েছে।
অন্যদিকে দুই শিশুকে যৌন হয়রানির অভিযোগ ওঠার পর বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারতের মুম্বাই রাজ্য। বুধবার দ্বিতীয় দিনের মতো সেখানে ব্যাপক বিক্ষোভ হয়। নার্সারির ওই দুই শিশুকে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে স্কুলেরই এক কর্মীর বিরুদ্ধে। এ ঘটনাকে কেন্দ্র করে অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা স্কুলে ভাঙচুর চালায়। অভিযুক্তের কঠোর শাস্তি দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ করে জনতা। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে পুলিশ। বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেটও। পশ্চিমবঙ্গের কলকাতায় এক নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার অভিযোগে ভারতজুড়েই প্রতিবাদ ও বিক্ষোভ চলছে। এর মধ্যেই মুম্বাইয়ের বলদাপুরে দুই শিশুকে যৌন হয়রানির অভিযোগে এই বিক্ষোভের খবর এল। এছাড়াও ভারতে মুম্বাই থেকে কেরালার রাজধানী তিরুবনন্তপুরমে যাওয়া এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে বোমা হামলার হুমকির ঘটনা ঘটেছে। এ ঘটনার পর তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে সম্পূর্ণ জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানায় এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, উড়োজাহাজটি সকাল আটটার দিকে তিরুবনন্তপুরম বিমানবন্দরে অবতরণ করে। পরে সেটিকে একটি নিরাপদ স্থানে স্থানান্তর করা হয়। ফ্লাইটে থাকা যাত্রীদের সরিয়ে নেওয়া হচ্ছে। জানা যায়, বিমানটি তিরুবনন্তপুরম বিমানবন্দরের কাছে আসার সঙ্গে সঙ্গে পাইলট বোমা হামলার হুমকির কথা জানিয়েছিল। অন্যদিকে শিক্ষার্থীদের নেতৃত্বে সাম্প্রতিক বিক্ষোভের সময় শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলার কথা উল্লেখ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, যিনি পাকিস্তান বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তিনি অবশেষে তার করুণ পরিণতি ভোগ করেছেন। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশ নিয়ে কুমিরের কান্না দেখালেও বর্তমানে পাকিস্তানে অদ্ভুত এক সমস্যা দেখা দিয়েছে। সেটি হল ইঁদুর। পাকিস্তানের পার্লামেন্ট ভবনে ধেড়ে ইঁদুরের উপদ্রবে কার্যত টেকাদায় হয়ে পড়েছে। নষ্ট হচ্ছে জরুরি নথি। শুধু নথিপত্র নয়, সাথে কম্পিউটারের তারও কেটে ফেলছে ইঁদুর। পরিস্থিতি সামাল দিতে হ্যামলিনের বাঁশিওয়ালার খোঁজে পাকিস্তান প্রশাসন। অবশেষে তা মিলেওছে। পার্লামেন্ট ভবনের ইঁদুরের উৎপাত সামাল দিতে শিকারী বিড়াল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় প্রশাসন। সেই মতো বারো লাখ পাকিস্তানি রুপি বরাদ্দ করা হয়েছে। এই অবস্থায় পার্লামেন্ট ভবনে শিকারী বিড়াল ছাড়ার পাশাপাশি ইঁদুর ধরার ফাঁদ পাতার পরিকল্পনাও করা হয়েছে। একই সাথে বেসরকারি সংস্থার থেকেও সাহায্য নিচ্ছে তারা। সবচেয়ে বেশি ইঁদুর রয়েছে পার্লামেন্ট ভবনের দোতলায়। এই দোতলাতেই বিরোধী দলনেতার দপ্তর। বেশিরভাগ রাজনৈতিক দল ও সংসদীয় স্ট্যান্ডিং কমিটির বৈঠকও হয় সেখানেই। দিনের বেলা লোকজনের আনাগোনা থাকায় ইঁদুরের দেখা খুব একটা দেখা মেলে না, কিন্তু রাত হলেই পার্লামেন্ট ভবনে বিশেষ অধিবেশন বসায় ইঁদুরের দল। পাকিস্তানের জাতীয় পরিষদের মুখপাত্র বিবিসিকে জানিয়েছেন, পার্লামেন্ট ভবনের ইঁদুরের আকার দেখে ঢোক গিলবে বিড়ালও। জাতীয় পরিষদের এক কর্মকর্তার কথায়, সন্ধ্যার পর যখন লোকজন থাকে না, তখন ইঁদুরগুলো এমন দৌড়াদৌড়ি শুরু করে যেন সেগুলো ম্যারাথনে নেমেছে। এখানকার কর্মীরা এতে অভ্যস্ত হয়ে গিয়েছেন, কিন্তু প্রথমবার কেউ এলে ভয় পেয়ে যান। আর্থিক অনটনে জেরবার দেশের ইঁদুর সমস্যার কথা জানাজানি হতে টিপ্পনির রোল উঠেছে সমাজ মাধ্যমে। পাকিস্তানে জনতা বলছে, দেশে সবসময় শাসক ও সেনাবাহিনীর মধ্যে ইঁদুর বিড়ালের লড়াই চলে। এবার পার্লামেন্টও সেই লড়াই দেখার সৌভাগ্য হবে।
এদিকে পশ্চিমা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে দ্রুত বদলে যাচ্ছে সৌদি আরব। ইসলাম ধর্মের আঁতুড় ঘর হিসেবে পরিচিত সৌদি আরব এখন পশ্চিমা সংস্কৃতি আমদানিতে ব্যস্ত হয়ে পড়েছে। এজন্য দেশের ভেতর গানবাজনা থেকে শুরু করে সিনেমা হল বানানোয় মনোরাগী হয়ে উঠেছে সৌদি আরব। তবে সম্প্রতি একজন সৌদি ইঞ্জিনিয়ারের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এরপর ওই সিনেমা হল নির্মাণ নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। সৌদি আরবে ক্রাউন প্রিন্সের কার্যত শাসক হয়ে ওঠার পর দেশকে আমূলে বদলে ফেলার পণ করেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এজন্য সৌদি সমাজের প্রচলিত নিয়মকানুনকে গোঁড়ামি আখ্যা দিয়ে তা সংস্কারে উঠে পড়ে লাগেন তিনি। অর্থনীতি নিয়েও তাক লাগানোর মতো বড় ধরনের পরিকল্পনা করেন যুবরাজ মোহাম্মদ। এমনকি এতদিন নিষিদ্ধ হিসেবে বিবেচিত হওয়া অনেক কিছুই এখন সৌদি আরবে বৈধতা পেয়েছে। তবে সম্প্রতি একটি সিনেমা হলের নির্মাণ নিয়ে তৈরি হয়েছে তুমুল বিতর্ক। ভিডিওতে ওই ইঞ্জিনিয়ার দাবি করেন, ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্রতম স্থান পবিত্র কাবাঘরের একেবারে কাছাকাছি এত বড় বিনোদন প্রকল্প বাস্তবায়ন করছে সৌদি সরকার। স্মার্ট মক্কা গড়ে তোলার যে পরিকল্পনা হাতে নিয়েছে সৌদি সরকার, তার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় সিনেমা। সৌদি সরকার বলছে, আধুনিক বিনোদন ব্যবস্থাকে ধর্মীয় গুরুত্বের সঙ্গে মিল রেখে সমন্বয় করা হবে। পবিত্র কাবা মসজিদ কমপ্লেক্সের ঠিক বাইরে উম আল কুরা বিশ্ববিদ্যালয়ের কাছে আল আবিদিয়াহ জেলায় এই সিনেমা প্রজেক্ট তৈরি করা হচ্ছে। এই প্রজেক্টের এরিয়ার পরিধি আশি হাজার স্কোয়ার মিটার। দেশটিতে সিনেমা হল নির্মাণকে উল্লেখযোগ্য সাংস্কৃতিক পরিবর্তন হিসেবে বর্ণনা করা হচ্ছে। দীর্ঘ চার দশক ধরে সৌদি আরবে সিনেমা নিষিদ্ধ ছিল, কিন্তু আঠারো সালে ওই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয় সৌদি সরকার। মোহাম্মদ বিন সালমান বলেছেন, আমরা এই উন্নতিগুলোর মাধ্যমে সৌদি আরবের সমাজকে পশ্চিমের সঙ্গে খাপ খাওয়ানোর চেষ্টা করছি। পাশাপাশি তেলনির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসতেও বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েছে সৌদি আরব।